খুব সুন্দর একটা যুগোপযোগী একটা প্রশ্ন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে একটা কথা হলো, হাদিসে পাকের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি", প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ধাবিত হয়। 5ই আগস্ট যখন বাংলাদেশের থেকে এই স্বৈরাচার পতন হলো, আরেক পাঞ্জাবিওয়ালা স্বৈরাচার এসেছে, তারা এতদিন গোপন ছিল, তাদের এই মূলনীতিটা মানুষের কাছে প্রকাশ হওয়ার জন্য এটা বাস্তবতা একটা ছিল। যাদের কাছে আমি মনে করি প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটা মুয়াজ্জিন, প্রত্যেকটা শিক্ষকের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। শান্তির জন্য শুধু একটাই মাত্র পথ, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আর কোথাও শান্তি নেই। কারণ যে শিক্ষকেরাই ছাত্রদেরকে বানানোর পরে তারা ছাত্রের হাতের মধ্যে আমানত থাকে না, যে সমস্ত পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, স্বৈরাচার মৌলবীর কাছে শিক্ষক নিরাপদ থাকে না, তাদের হাতে দেশও নিরাপদ থাকবে না। এই আসল পরিচয়টা বাংলাদেশে আর একটা সরকার গঠন করার আগেই মানুষ চিনার জন্য এটা উচিত একটা কাজ ছিল। এখান থেকে দরবারওয়ালা যারা, তাদেরও শিক্ষা নেওয়া দরকার। কারণ এই যেখানের মধ্যে, বাংলাদেশের মধ্যে দরবার, সারা পৃথিবীর মাজারটা যদি দেখতে হয়, সংগঠনের কোনো বিকল্প নাই। এবং প্রত্যেকটা আলেমের উচিত ছিল ছাত্রদেরকে সুশিক্ষা দেওয়ার দরকার।